Hello guys, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ব্লগটা তোমরা সবাই দেখতে পাচ্ছ একটু অন্যরকম করছি। ডিউটি থেকে বাড়িতে এসে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, মানে সকালে সেরকম খাওয়া হয়নি, ওই একবার টিফিন করেছি, দুপুরের খাওয়াটা তো হয়নি। তাই বাড়িতে এসে একটু ডিম টোস্ট, মানে ডিম টোস্ট না, ব্রেড সেঁকে নিয়েছি আর ডিম ভাজা করে নিয়েছি। তাই মেয়ে আর আমি দুজনে মিলে খেয়ে নিলাম। আজকে আমার বাড়িতে আসতে লেট হয়েছে জন্য মেয়ে একটু রেগেছিল, খাবে না বলে শুয়েছিল ঢং করে। তারপরে আমি ওকে ডেকে তুললাম, দুজনে মিলে খেলাম। আর খাওয়ার পরে একটুখানি বসে তারপরে চলে যাব রান্নার কাছে। আজকে দেখা যাক, বর এখনও বাড়িতে আসেনি। আর আমি বলেছি একটুখানি মাছ ফাছ কিছু নিয়ে আসতে, কেন কি অনেকদিন ধরে নিরামিষ নিরামিষ চলছে। তো চলো বেশি আর কথা না বলে রান্নার দিকে যাওয়া যাক, অনেক লেট হয়েছে।
তো চলো
তোমাদের সকলকে দেখানো যাক আজকে বর কী নিয়ে এসেছে। এদিকে বর ডিউটি থেকে চলে এসেছে, নিয়েছে পেঁয়াজ আর লঙ্কা, আর এখানে নিয়ে এসে মাছ। তো চলো তোমাদের দেখানো যাক যে কী কী মাছ নিয়ে এসেছে।
আমি ওকে বলেছিলাম একটু তেলাপিয়া কিংবা ছোটো কোনো কুচো মাছ পেলে নিয়ে আসবা, কেন কি বড় মাছ আমার অতটা ভালো লাগে না। আর ছোটো মাছ হলে কি হয় সব কিছুতে দিয়ে রান্না করা যায়। আর অনেক দিন হয়ে গেছে ছোটো মাছ খাওয়া হয় না। তো এদিকে নিয়ে এসে কাঁকড়া, কেন কি আমি অনেক দিন ধরে ওকে বলে রেখেছিলাম যে কাঁকড়া যদি মার্কেটে ভালো পাওয়া যায় তো নিয়ে এসো। তো আজকে আমি কাঁকড়া দেখে অনেক খুশি হয়েছি, তো ভাবছি আজকে কাঁকড়াটাই রান্না করব। রেসিপিটা তোমাদের সঙ্গে পুরো ডিটেলসে শেয়ার না করতে পারলেও একটু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই চাইছিলে ব্লগ কেন দিচ্ছি না, ব্লগ কেন দিচ্ছি না। আমি আসলে একটু লেট হয়ে যাচ্ছে আজকাল, মানে আমি ভীষণ চাপের মধ্যে থেকে যাচ্ছি, তোমাদের আমি সেটা বলে বোঝাতে পারবো না।
আমার লাইফ
দেখো তারা তো অলরেডি জেনেই গেছে যে আমি কতটা বিজির মধ্যে দিয়ে আজকাল যাচ্ছি। আর এখানে ফ্রিজে মাংস রাখা ছিল, কেন কি বর বাড়িতে এসে গেছে, আর ও বাড়িতে এলে ওর পেয়ে যায় রাম খিদে। এদিকে পাবদা মাছগুলো আমি দুটুকরো করে নেব, কেন কি এত বড় বড় মাছ খেতে ভালো লাগে না, তাই জন্য দুটুকরো করে নেওয়া হলো। আর এদিকে যেই চিকেনটা বের করে নিয়েছি তার মধ্যে আমি কর্নফ্লাওয়ার, বেসন আর হচ্ছে ডিম আর যা যা কিছু দেওয়ার আর কি সেই সমস্ত দিয়ে গরম গরম পকোড়া ভেজে দিয়ে দেবো। এটা বরের আবদার। আর তোমরা সকলেই জেনে গেছো যে আমার বর একটুখানি খেতে বেশি ভালোবাসে, তার জন্যই আর কি ওই প্রিপারেশনটা। তোমাদের আজকে একটা নতুন রকম ডাল রেসিপি শেয়ার করা যাক। আমি একবারে এর মধ্যে রসুন, পেঁয়াজ আর আলু কেটে ধুয়ে নিয়েছি আর ডালটাও ধুয়ে নিয়েছি। ব্যাস কুকারে দিয়ে একসঙ্গে একটা সিটি মেরে নেবো, বেশি না, জাস্ট একটা সিটি মেরে নেবো। এদিকে পকোড়া রেডি হয়ে গেছে। পেঁয়াজ কুচি, সস আর কাসুন্দি দিয়ে বরকে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর বর তো সবসময় খালি গায়ে থাকে, ওকে দেখানোর চেষ্টা না করলেও দেখাতেই হয়। দেখো বুকে আমার নামটা লেখা রয়েছে, তোমরা কেউ কেউ আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে যে বুকে ওটা কি, বুকে ওটা কি। তো আজকে সবাইকে দেখিয়ে দিলাম যে আমার বরের বুকে আমার নাম লেখা। এদিকে মেয়ে খাচ্ছে আর আমি রান্না করছি, আমি লোভ সামলাতে পারছি না, আমার যেহেতু খাওয়া বারণ। কিন্তু যাদের খাওয়া বারণ থাকে না তাদেরই দেখবে বেশি করে খেতে ইচ্ছে করে কোনো একটা জিনিস দেখলে, মানে যেগুলো খাওয়া বারণ থাকে সেগুলোই বেশি খেতে ইচ্ছে করে। এখানে ডালটা আমি কিন্তু একটাই সিটি লাগিয়ে নিয়েছি, আর লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে ডালটা আমি ঢেলে দেবো। আর ডালটা কিন্তু বেশিক্ষণ আমি ফোটাবো না, কেন কি ওই আলুগুলো, পেঁয়াজগুলো, রসুনগুলো সব একদম গলে না যায়, মানে গলে মানে সেদ্ধ হয়ে যাবে কিন্তু একদম গলে যেন না যায়। নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে রান্না হতে হতে একটুখানি ঘরে মানে ঘরটা যেহেতু একটু অগোছালো হয়ে রয়েছে, তো সেগুলো আমি একটুখানি পরিষ্কার করার চেষ্টা করছি। এদিকে ডাল কৌটার মধ্যে ঢালতে গিয়ে একদম সব পড়ে গেছে। আর আজকের ব্লগটা কিন্তু একদম নতুন রকম, মানে সবাই করছে এই ব্লগটা, ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমিও একটুখানি চেষ্টা করলাম। আর এদিকে আমি আদা, রসুন, জিরা, লঙ্কা, মানে যা যা লাগবে আর কি, কাঁকড়া কষা করবো আজকে। মানে কাঁকড়াটা আমি আজকে রান্না করবো না, কষা করবো। ওইদিকে দেখো সেই পুচুর দিদা দেখছিল, জল নিতে এসছে আমাদের ব্যালকনিতে, তো দেখে আমি ক্যামেরাটা যখনই ঘুরিয়েছি তখনই মুখটা ঢেকে নিয়েছে। এদিকে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো। আমি কিন্তু তেলের ওপরে সবার আগে টমেটো দেওয়ার চেষ্টাই করি, মানে যে কোনো কিছু ডিম হোক, মাছ হোক আর মাংস হোক, টমেটোটা কিন্তু ফোড়নে দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে কিন্তু তখন মেয়ের সঙ্গে দু একটা খেয়েছি, বর শুধু এইটুকুই রেখেছে আমার জন্য। আমি খেতে চাইলেও আমাকে খেতে দেয় না, যেহেতু সবাই জানো আমার তেল মশলা খাওয়া বারণ। ভাত প্রায় হয়ে এসেছে আর এদিকে মশলাটা কষানো হচ্ছে। বাকি যা কিছু মশলা আমি মিক্সিতে পিষেছি আর পেঁয়াজ সব কিছু একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মশলা যত কষানো হয় ততই কিন্তু টেস্টই বেশি হয়, সেটা তোমরা সকলেই অলরেডি জানো, নতুন করে শেখানোর কিছু নেই। তবুও আমি যেরকম করি সেটা আমি তোমাদের সকলের সঙ্গে একটুখানি চেষ্টা করলাম শেয়ার করার। ভাত হয়ে গেছে। আর ভাতের হাঁড়িটা আমাদের যেহেতু ছোট, তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে ভাতের মানে জলটা আগে থেকে একটুখানি ফেলে দিয়ে তারপরে হাঁড়িটা উপর দেওয়ার, মানে ভাতের জলটা ঝরানোর। এদিকে দেখো মশলা তেল ছেড়ে দিয়েছে। আর কাঁকড়াগুলো আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। কাঁকড়াগুলো কিন্তু আমি আগে থেকে ভেজে রাখিনি, কেন কি ভয় ছিল যে ঘিলুটা না বেরিয়ে যায়। আর যেহেতু কষা করব, কষতে কষতে ভাজা অলরেডি হয়েই যাবে। তো ওদিকে কাঁকড়াটা কষা হচ্ছে, আর এদিকে আমি কয়েকটা থালা বাসন জমেছিল, মানে সন্ধ্যা থেকে টিফিন করা থেকে তারপরে রান্না করা থেকে যতগুলো থালা বাসন হয়েছে সেগুলো আগে কমপ্লিট করে নিই, না হলে খাওয়ার পরে ইচ্ছে করে না আর অতগুলো থালা বাসন একসঙ্গে জমে গেলে। জানি এটা কিন্তু শুধু আমি না, এটা তোমাদের মধ্যে অনেকেই করে থাকো, মানে কাজটা যতটা পারো রান্নার রান্না হতে হতে শেষ করে নেওয়ার চেষ্টা করো। এইদিকে দেখো লুকটা কিন্তু এখনই অনেকটা ওয়াও ওয়াও চলে এসেছে, আর এখনও কষানো হয়নি। কষে গেলে কিন্তু মানে আমি কিন্তু একটুখানি জল দিয়েও কষিয়ে নেব। ঘরটা যেহেতু অগোছালো ছিল আমি একটু আগে বলেছি, তো যেগুলো আমি গোছগাছ করেছি বাইরে মানে ঘরের মধ্যে একটুখানি নোংরা টোংরা হয়েছে, রসুনের ছিলকা বলো আর প্যাকেট বলো, পান্নি বলো, যা বলো একটুখানি ধুলোবালি হয়েছে, তো সেটাই আমি একটুখানি ঝাড়ু পোছা করে নিচ্ছি। আর আমার কাছে অত সময় থাকে না বলেই আমি কিন্তু এইভাবেই সবসময়ের জন্য ঝাড়ু পোছা করার চেষ্টা করি।
রান্নাটা শেষ হলে চান করতে যাব, তো তার আগে আমি যেই নাইটিটা পরবো মানে যা যা পরবো সেগুলো বাথরুমে রেখে এলাম। আর এদিকে কাঁকড়াটা প্রায় কষানো হয়ে গেছে, তো নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। আমার কিন্তু শাহি গরম মশলাটা দারুণ লাগে, তোমরা কে কে আমার মতো শাহি গরম মশলাটা ব্যবহার করো কমেন্ট করে জানিও তো। আর কাঁকড়াটা এরকম লুকটা ভালো লাগছে না, চলো তোমাদের একটুখানি ভালো করে দেখিয়ে দিই। দেখো জাস্ট ওয়াও লাগছে না, দেখতে কেমন লাগছে একটুখানি কমেন্ট করে বলো তো। আমি কিন্তু দেখো একদম গ্রেভি রাখিনি, শুধু কষা কষা করেছি।
তো এদিকে স্নান আমার কমপ্লিট হয়ে গেছে আর আমরা সবাই এখন খেতে বসে যাব। অনেক কষ্ট হয়ে গেছে আজকে। আর আজকে প্লেট দেখো, মানে থালি বলতে পারো, প্লেট বলতে পারো, যাই বলো, সাদা ভাত, কাঁচা লঙ্কা আছে, কলমি শাক ভাজা, ডাল আর কাঁকড়া কষা।
সঙ্গে
কেমন লাগছে আজকে থালিটা বলো তো? এদিকে মেয়ে খেতে খেতে মানে ওর এক ঘন্টা ধরে খেয়েছে, আর অবস্থা দেখো, মানে কোনোই পর্যন্ত ওর যে তেলের মশলাটা, মানে মশলার তেলটা, মানে সরি কাঁকড়ার তেল মশলাটা, সেটা একদম পুরো কোনোই পর্যন্ত চলে এসেছে। এদিকে আমারও কিন্তু খেতে অনেকটা সময় লেগে গেছিলো, কেন কি আজকে মজা নিয়ে নিয়ে খেয়েছি। আর খাওয়ার পরে এঁঠো নেওয়ার পালা, মানে এঁঠোটা পরিষ্কার করার পালা। তো নিচে যেহেতু নোংরা থাকলে ভালো লাগে না, খাওয়ার পরে তো এঁঠো নিতেই হবে। তো একটুখানি চিল টাইপের কিছু খেতে ইচ্ছে করছিলো, মেয়ে হাফ খেয়ে রেখেছিলো আর হাফ ছিল, সেই মজাটাই আমি খেয়ে নিলাম। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানিও তো তোমরা। কমেন্ট কিন্তু অবশ্যই করবে, যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।